গতকাল ছিল ঢাকা পোস্টের রিপোর্টারদের শেষ ইফতার মাহফিল। কারণ রমজান প্রায় শেষের দিকে, সবাই ছুটি নিয়ে বাড়িতে চলে যাবে। ছুটি যাওয়ার আগে সকলে মিলিত হলো, অনেক বিষয় আলোচনা হলো, সে বিষয়ে জানতে শেষ পর্যন্ত দেখুন। আমি বাসা থেকে রওনা দিয়ে দিলাম। বাসা থেকে রওনা দিয়ে অফিসের দিকে যাচ্ছি বিকাল প্রায় তিনটার দিকে। দেখুন আমার যে বাইরের যে ধুলাবালু, তার জন্য চশমা, গ্লাস এমনকি মুখে মাস্ক পরে নিলাম, কারণ ঢাকা শহরের ধুলাবালুর খুবই ভয়াবহ অবস্থা। আপনারা যারা ঢাকাতে চলাফেরা করবেন তারা অবশ্যই মাস্ক পরে বেরোবেন, তাতে আপনার শারীরিক মানে সুস্থতার জন্য ভালো হবে। আমার গাড়ি গন্তব্য চলে যাচ্ছে ঢাকা পোস্টের অফিসের দিকে, কারণ আজকে ছিল আমাদের সাপ্তাহিক মিটিং। আপনারা জানেন আমাদের সাপ্তাহিক মিটিং প্রতি শনিবার বিকাল তিনটার দিকে হয়, কিন্তু পবিত্র মায়ের রমজানের শেষ দিকে এমনকি এই যে ঈদের ঈদের ছুটিও হবে আগামী শনিবার বিকাল বা রবিবার থেকে, তাই আজকেই মিটিংটা করে নিল। তার জন্য আমি যাচ্ছি অফিসের দিকে। তার আগে অফিস থেকে ঘোষণা করা হয়েছে যে আমাদের চিফ রিপোর্টার আদনান ভাইয়ের উদ্যোগে অফিসে ইফতার পার্টি আয়োজন করবে। যাওয়ার আগে এই বলি যে এই সুন্দর রাস্তাটি কিন্তু ঢাকা শহরের ভিতরে সবুজ মনোরম পরিবেশ, এই দিয়ে এই রাস্তা দিয়ে আমাদের অফিসে যেতে হয়। এই রাস্তাটি কোথায় যদি কেউ চিনে থাকুন তাহলে কমেন্ট করে জানাবেন। ঢাকা শহরের ভিতরে এমন গাছগাছালি থাকা রাস্তা কিন্তু খুবই কমই পাওয়া যায়। শেষমেশ চলে আসলাম অফিসে। দেখুন সেই ডালিম ভাই, তামিম, ওদিক দিয়ে শফিক ভাই আমাদের ডেপুটি পনকে তানভীর ভাই, এদিক দিয়ে মনি আচার্য, আবু সালে ভাই, সবাই ভাই হাত দিচ্ছেন। তার মানে হলো ওই যে ইফতারের জন্য চলে চলে আসছে, আমরা ইফতারের জন্য রেডি হচ্ছি। এই যে অনেক কিছু আয়োজন করা হয়েছে আমাদের চিফ রিপোর্টার আমাদের জন্য। বিষয় হলো ইফতার তো না, জাস্ট কালে আমাদের যারা রিপোর্টার আছে সবাই একদিন খুব আনন্দের সাথে ইফতার করা আর কি। আমাদের ডেপুটি চিফ চিফ রিপোর্টার যিনি এই যে শফিক ভাই, তিনি বিলিয়ে দিচ্ছেন অনেক কিছু, সকল রিপোর্টারদের সাথে বিভিন্ন আলোচনা করছে। যে আমাদের আদনান ভাই আছেন, এই যে দেখেন আমার তানভীর ভাই, ডালিম ভাই, বিষয় হলো আমাদের সকল রিপোর্টাররাই আছেন এখানে। আমরা মূলত হলো ইফতারকে আমরা খুব আনন্দের সাথে করে থাকি। আমাদের রিপোর্টারদের ভিতরে বন্ডিংটা খুব ভালো। অন্যান্য হাউজে কেমন গ্রুপিং আছে জানে কিনা, আমাদের কোনো গ্রুপিং নাই। আমাদের ভাই ভাই হিসেবে কাজ করে থাকে। আমাদের অন্যান্য হাউজের তুলনায় এখানে খুবই কাজ করার কমফোর্ট জোন। আমাদের সম্পাদক আমাদেরকে এই কমফোর্ট জোনটা দিয়ে থাকেন। আসলে আমরা আমাদের কাজকেই ভালোবাসি, কাজকে ভালোবেসে আমরা কাজে যেন গ্যাপ না হয় সেই বিষয়টা আমরা নজর থাকে, আমরা যেন সবাই থেকে এগিয়ে থাকি সেই বিষয়টা প্রতিজ্ঞা নিয়ে আমরা কাজকে মন দিয়ে থাকি। আর আমাদের অফিসে সকল রিপোর্টাররা কিন্তু একমত, সকল রিপোর্টাররা কিন্তু কাজের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয় না। সবাই কিন্তু সকলের জায়গায় একেবারে প্রধান ভূমিকা কাউন্ট করে থাকে। যেমন আমার বিটে আমি যদি কাজ করে থাকি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি, এইভাবে সবাই দিয়ে থাকি। শেষ ইফতার শেষ করে বাসায় চলে যাচ্ছে, কারণ মা আজকে তারাবি পড়তে হবে, আজকে পবিত্র।